নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছে নতুন একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজকে তৈরি করে দেখাবো ঢ্যাঁড়স এবং মটর ডাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। এই রকমভাবে যদি মটর ডাল আর ঢ্যাঁড়স রান্না করেন তাহলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খেতে বাধ্য হবে, সেটার গ্যারেন্টি কিন্তু আমি আপনাকে দিতে পারি। প্রথম থেকে বন্ধুরা রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। প্রথমেই দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কাপ মেপে 1 কাপ পরিমাণে মটর ডাল নিয়েছি। আজকে রান্নাটা আমি মটর ডাল দিয়ে বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু মটর ডালের পরিবর্তে ছোলার ডালও নিতে পারেন, তবে মটর ডাল দিয়ে এই রান্নাটা করলে কিন্তু স্বাদটা একদম অন্যরকম আসে। এবারে খুব ভালো করে বারে বারে জল পাল্টে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। ডালটা আমার খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে আমি দেখুন এখানে ডালগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। 5 থেকে 6টা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। জলটা বুঝে শুনেই দিতে হবে, এই রান্নাটা একদম মাখা মাখা তৈরি হবে, তাই জলের পরিমাণটা বুঝেই দিতে হবে। আর মটর ডাল একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই দেখুন একদম কম আঁচে রেখে 5টা থেকে 6টা সিটি দিয়ে নেব। আপনারা যদি ভিজিয়ে রাখার সুযোগ পান তাহলে 2টো সিটি দিলেই হবে। একটা তেজপাতা আর লবণ হলুদ দিয়ে খুব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এটা রেখে দিলাম। তার মধ্যে দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে জল পাল্টে ধুয়ে আর গাটাকে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে একটা বড় ঢ্যাঁড়সটাকে দু টুকরো করলাম। এইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে আমি কেটে নিয়ে ফিরে আসছি। এই ঢ্যাঁড়সগুলো বন্ধুরা যদি দেখেন ছোট তাহলে সেটাকে গোটা রাখবেন, আর যেগুলো বড় সেটাকে এইরকম সাইজ করে কেটে নিতে হবে। সমস্ত ঢ্যাঁড়সগুলো আমার কথা বলতে বলতে কাটা হয়ে গেছে। এবারে এটাকে আমি সাইডে রেখে দেব। রেসিপিটি বন্ধুরা তৈরি করার জন্য একটা ভাজা মশলা আমাদেরকে তৈরি করতে হবে। হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে আর তার সাথে অল্প একটু মেথি দিয়ে কম আঁচে রেখে ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ যখন বেরোতে থাকবে তখনই কিন্তু এটাকে দেখুন একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা হবার জন্য রেখে দেব। তারপরে এটাকে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা দিয়ে এই রান্নাটা করলে কিন্তু স্বাদটা বহুগুণে বেড়ে যায়। এবারে ওই কড়াইতে আমি দিয়ে দেবো 2 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে কড়ার চারিদিকটাই লাগিয়ে নিলাম। তারপরে যে ঢেঁড়সগুলোকে আমি কেটে রেখেছিলাম ওটাকে ভেজে নেব। মিডিয়াম টু লো আঁচে রেখে ঢেঁড়সগুলোকে অল্প একটু লবণ দিয়ে নরম এবং একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এখনও পর্যন্ত বন্ধুরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক আর আপনার মতামতটি জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখনও পর্যন্ত বন্ধুরা যদি আমার পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। ঢ্যাঁড়সগুলোকে মোটামুটি 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া ভেজে তুলে রাখলাম। এবারে দেখুন ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেব। একটা বাটা মশলা তৈরি করব, তার জন্য একটা মিক্সিং জার, তার মধ্যে 1 ইঞ্চি পরিমাণে আদা কোচা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য, আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে একটু বাটা মশলা তৈরি করে নিয়েছি। দেখুন মশলাটা আমার তৈরি হয়ে গেল। এই রান্নাটার জন্য এইটুকুই মশলা কিন্তু একদম উপযুক্ত হয়ে যাবে। এবারে দেখুন বন্ধুরা, কড়াইতে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করলাম আর দিয়ে দিলাম ফোড়নে 5 ফোড়ন। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হিং। হিংটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, ফ্লেভারটা কিন্তু একদম অন্যরকম আসবে। তারপরে দিয়ে দিলাম বাটা মশলা। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন প্রথমে গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। যেহেতু আজকে রান্নাটা ডাল রান্না তৈরি করছি তাই কিন্তু মশলার পরিমাণটা খুবই সামান্য পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারটা হওয়ার জন্য, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। এইটুকুই মশলা দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করলেই দেখবেন মশলাটা কেমন গাঢ় গাঢ় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সটাকে তেলের মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। মিডিয়াম টু হাই রেখে একটু ভাজা ভাজা মশলার সাথে কষিয়ে নিতে হবে এই যাকে। তারপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে দেখুন যে ডালটা সিদ্ধ করেছিলাম এই রকমভাবে একটু গোটা গোটা রেখে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ডালটাকে ঢ্যাঁড়সের মধ্যে ঢেলে দিয়েছি। এই সময় গ্যাসের আঁচটাকে চেষ্টা করবেন মিডিয়াম টু হাই রাখতে। ডালটাকে ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে তারপরে খুব ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এই রান্নাটা এতটা সুস্বাদু খেতে হয় বন্ধুরা, না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। আর চেষ্টা করবেন মটর ডাল দিয়েই রান্নাটা তৈরি করতে। এবারে দেখুন বন্ধুরা, সমস্ত ডালটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কড়ার গায়ের থেকে সমস্তটা পরিষ্কার করে নিলাম। যখনই ফুটতে আরম্ভ করে দিয়েছে তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ভাজা মশলা। এই ভাজা মশলাটা ডালে ব্যবহার করার ফলে এত মিষ্টি একটা সুগন্ধ আসবে, মানে আপনার কিন্তু এই ডাল দিয়েই এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে।
এতটা টেস্টি খেতে হয়। আমি নিজে বানিয়েছি, নিজে খেয়েছি, তারপরেই কিন্তু আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করে নিচ্ছি। তাই একটুও কিন্তু আপনাদের ভয়ের কোনো কারণ নেই, দারুণ খেতে হয়। এটাকে একটু টেস্টি করার জন্য সবার শেষে অল্প একটু ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দেওয়ার ফলে হিং, ঘি, তার মধ্যে মেথি এবং মৌরি ভাজা সব কিছুর গন্ধ মিলিয়ে কিন্তু একটা দারুণ টেস্ট আসে। আর এই যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু দুর্দান্ত হয়। তো আমি ঘিটাকে দিয়ে সমস্তটা হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে করে সমস্ত যে মশলার বা ঘিয়ের যে একটা সুন্দর মিষ্টি গন্ধ সেটা রান্নাটার মধ্যে চলে যাবে। দেখুন ঢাকনাটা আমি খুলে দিয়েছি, 1 থেকে 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে ডালের ঘনত্বটা একটু ভালো করে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু এই রকমই একটু গাঢ় গাঢ় ভাব চলে আসবে। আপনারা কিন্তু ভাত দিয়ে অথবা রুটি দিয়েও খেতে পারবেন, দারুণ সুস্বাদু খেতে হবে। তো একটা প্লেটের মধ্যে আমি এবারে সার্ভ করে নিচ্ছি। আজকের আমাদের মটর ডাল দিয়ে ভিন্ডি বা ঢ্যাঁড়সের রান্নাটি কিন্তু বন্ধুরা একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ধোঁয়া ওঠা ভাত হোক কিংবা রুটি বা পরোটা, সব কিছুর সাথে কিন্তু আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। তো রেসিপিটি দেখে আশা করছি আপনাদের ভীষণই ভালো লেগেছে। আর আপনাদের কিন্তু মতামতটা অবশ্যই করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে এই রকমই নতুন একটা রেসিপি নিয়ে। টাটা!